হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করেছি। সকালের কিছু নাস্তা, তো বাঙালি নাস্তা আর খাবার দাবার নিয়ে আজকের ভিডিওটি। তো যাই হোক, সকাল সকালে এই যে ফুলগুলো, মিষ্টি ফুলগুলো দেখতে পারছেন, তো এই ফুলগুলো এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো এখন থেকে প্রায় সময় আপনাদেরকে এই ফুলগুলো দেখাবো। তো আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে ওয়াটার লিলি ফুল। তো বর্ষাকালে এত সুন্দরভাবে ফুলগুলো ফুটে, যা দেখলে আসলে চোখ জোড়ানো যায় না। তো যাই হোক, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকালে রান্নাঘরে চলে আসলাম। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে কিছু সিম্পল ভর্তা বার্তি দিয়ে আজকে নাস্তাটা করব সকালবেলা। তো এখানে সবাই যেহেতু বাসায় আছে, চিন্তা ভাবনা করলাম আজকে আর তেমন কোনো কিছু করব না, আজকে ভর্তা ভাত খাবো। তো ভর্তা করতে কিন্তু বেশ সময় লাগে, তারপরে দেখা গেছে যে এটা অন্য কোনো দিন করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো সবাই কিন্তু ব্যস্ত থাকে অন্য সময়, আর ছুটির দিনটাতে কিন্তু সবাই বাসায় থাকে, সেজন্য একটু সময় নিয়ে করলেও খুব একটা কষ্ট হবে না। তো আমার শাশুড়ি মা হচ্ছে বাসায় নেই, তো সব কিছু আমাকে একা হাতে করতে হচ্ছে, আর সেজন্য এই যে দেখতে পাচ্ছেন, তো আজকে সংক্ষিপ্তভাবে ভর্তা আর খুদের ভাত রান্না করলাম। এই ভাত, খুদের ভাতটা আমার অনেক বেশি পছন্দের, আর সেই সঙ্গে যদি একটু ভর্তা হয়, ঝাল ঝাল ভর্তা, তাহলে তার কোনো কথাই নেই। তো ভর্তা দিয়ে খুদের ভাত আসলে অনেক বেশি ভালো লাগে গরম গরম। তো আর অনেকে হয়তো অনেকভাবে খেয়ে থাকেন, কেউ হচ্ছে কলা দিয়ে খেয়ে থাকেন, আবার কেউ কাঁঠাল দিয়েও খেয়ে থাকেন। তো আমি আসলে ওগুলো দিয়ে খেতে পারি না। আর সেই সঙ্গে আজকে খুব একটা মজাদার বড়া ভাজবো, যেটাকে কচুর বড়া বলা হয়। আর এখানে হচ্ছে উলকচুর বড়া বানাচ্ছিলাম। আর এখানে উলকচুটাকে আমি খুব সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এটার সঙ্গে একটু চাউলের গুঁড়া, একটু আটা আর হলুদ মরিচ আর একটু জিরার গুঁড়ো, লবণ দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এই বড়াটাকে যদি ভাজা হয় ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে বা খুদের ভাতের সাথে এই ধরনের রেসিপি যদি থাকে তাহলে আমি মনে করি সেই দিন আর কোনো কিছুই লাগবে না, একদমই মাংসকে হার মানাবে। অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি লোভনীয়, খেতে ভীষণ টেস্ট। তো আমার কাছে ভীষণ ভালো লাগে আর অনেক বেশি মজাদার হয়েছিল খাবারগুলো, যেহেতু আমি আগে খেয়েছি। তো এই যে দেখতেই পারছেন অলরেডি আমার খাবারগুলো রেডি। তো সেই সঙ্গে এই যে দেখতেই পারছেন একটু সুন্দর করে ডেকোরেশন করে নিলাম।
এখানে ছিল মরিচের ভর্তা, তারপর হচ্ছে শুটকির ভর্তা, আলু ভর্তা, আর এখানে রয়েছে মজাদার কচুর বড়া, উল কচুর বড়া এটাকে বলা হয়। উল কচুর বড়াটা আসলে আপনারাও খেয়ে দেখবেন, বাসায় ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগে। এত মজা আসলে, মানে এটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ভর্তা ভাত এমনিতেও আমার কাছে অনেক বেশি পছন্দের, সেটা বরাবরই একটু বেশি ভাত খেতে পারি ভর্তা হলে, আর তা না হলে মানে সকালটা খুব ভালো কাটে না। ভর্তা ভাত হলে অনেকটাই ভালো লাগে সকালবেলা বিশেষ করে। তো যাই হোক, কে কে আমার সাথে আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা এখন পর্যন্ত যারা যারা আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা অলরেডি চলে এসেছেন এখন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো ভিডিওর সাথে থেকে যাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর নতুন বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এটা বরাবরের মতো বলে থাকি, আজকেও বলছি, কারণ আপনাদেরকে মানে অনেক বেশি ভালোবাসি সেজন্যই বলা আর কি। তো যাই হোক, এখন সকালে নাস্তা শেষ করে তো চলে আসলাম একটু ফল কাটার জন্য। কিছু ফল কেটে নিচ্ছি, বাচ্চারা খাবে, তো সবাই মিলে ফল খাবো। আর এদিক থেকে হচ্ছে আমার ফল কাটার সময় মানে যখন পাকা আমটা কাটি তখন আমার বাচ্চা সবসময় বায়না করে যে তাকে হচ্ছে ফুল বানিয়ে দিতে হবে, ফুল ছাড়া সে খেতেই চায় না। পাকা আমের ফুল তার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে ফুলটা দেখতে, জানি না কেন ফুল করতে ইচ্ছে করে আম দেখলেই, তো খুব বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, সেজন্য একে একে ফুল বানিয়ে নিচ্ছি। বাচ্চারা খুব খুশি হচ্ছে ফুল বানানো দেখে, আর কখন খাবে তো সেজন্য অপেক্ষা করছিল। আর আমার কাছে আম কাঁঠাল এগুলো অনেক বেশি পছন্দের, তো মানে সিজন যখন থাকে যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত এগুলো খেতেই থাকি, তো মিস করতে চাই না, অনেক বেশি পছন্দের খাবার। তো এটা যখন চলে যায় তখন এটাকে আমি খুব বেশি মিস করি ফলগুলোকে। তো মৌসুমি ফল অনেক মিষ্টি হয়, তো সেজন্য আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন অলরেডি আমি আমগুলো কেটে রেডি করে নিয়েছি, তো বাচ্চাদেরকে খেতে দেব। তো এই যে দেখেন আমার ফুলগুলো বানানো শেষ, খুব সুন্দর লাগতেছিল তাই না বলেন তো আপনারা কেমন লাগছে? তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে দেখতে। তো আমি আশা করছি আমার আপুদের কাছেও অনেক বেশি ভালো লাগছে। আর আমের সাথে একটা ঘটনা আছে যেটা আম দেখলে আমার মনে পড়ে যায় ছোটোবেলার ঘটনাটা। তো আমার যখন জ্বর আসতো ছোটোবেলায় তখন হচ্ছে রাত 12টা নেই, একটা নেই, তো দুটো নয়, মানে যখনই মানে জ্বর আসতো রাতে তখনই আমার মানে খেতে ইচ্ছে করতো আম আর হচ্ছে আনারস। তো এই দুইটা আমার খুবই বেশি পছন্দের ছিল। আর সত্যি কথা বলতে যখন জ্বর আসতো এগুলো খেতে ইচ্ছে করতো, তখনই আমার কাছে মনে হতো যে এই মুহূর্তে আমি খেতে পাচ্ছি না কেন। কিন্তু দেখা গেছে আম্মু তো এত রাতে বলার পরে হিমশিম খেয়ে যেত যে এত রাতে আমি কোথায় আম পাবো, বা সিজন থাক বা নাই থাক আমি এগুলো বুঝতাম না আর কি। তো আমার কাছে হচ্ছে আম নিয়ে আসতেই হবে এরকম একটা, আর সেগুলো যতক্ষণ পর্যন্ত না খেতাম ততক্ষণ পর্যন্ত জ্বর ভালো হতো না। তারপর দেখা গেছে একটা সময় আমার মানে এগুলো যখন নিয়ে আসা হতো মানে আম আর আনারস, তখন খাওয়ার পরে আমার জ্বরটা একদমই ভালো হয়ে যেত, যেটা মনে হলে আমার এখনও হাসি পায়, এত বেশি পছন্দের ছিল মানে কি বলবো।
তো যাই হোক, আম খাওয়া শেষ। এখন হচ্ছে পরবর্তীতে আর কোনো ভিডিও শেয়ার করিনি। তো রাতের বেলা চলে এসেছি, আর রাতে এখানে কিছু হাতের কাজ করে নিচ্ছিলাম। তো ঘরে থাকা সালার বস্তা বা চটের বস্তা দিয়ে আমি হচ্ছে একটা পাপোশ বানাচ্ছি সিম্পলভাবে। তো এটাকে একটু রং করে ডেকোরেশন করে নিচ্ছি। আর এই চারপাশে বস্তাটা মানে সরি দুই ভাঁজ করে নিয়েছি, আর সেই দুই ভাঁজের চারপাশে আমি একটা কাপড়ের সুতি কাপড় দিয়ে এখানে পট্টি দিয়েছি, যেটাকে বলা হয় আর কি পাইপিং দিয়েছি। তারপর হচ্ছে ভিতরে রং করে দিচ্ছিলাম একটু সৌন্দর্যের জন্য, যেন এটা কোনো ক্রমে বোঝা না যায়। তো আপনারা চাইলে এভাবে বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। তো আমি আসলে এত ডিজাইন পারি না, তো যেরকম পারি তো সেরকমটাই করে নিচ্ছি। তো যাই হোক, যে কোনো রং দিয়ে করে নিতে পারবেন, এত সুন্দর করে পাপোশ বানাতে পারবেন। তো অনেক ভালোই লাগে দেখতে, খারাপ লাগে না। তো একদমই বোঝার উপায় নেই যে এটা ছালা বা চটের বস্তা। তো যাই হোক, এইভাবে ডিজাইন করে পাপোশ বানালে কিন্তু দেখতে খারাপ লাগে না। তো বাহিরে আসলে কি বাহির থেকে অনেক ধুলাবালি আসে, তো চিন্তা করলাম এই ছালার বস্তা যদি বাহিরের দিকে রাখা হয় বা ভিতরে রাখা হয় তাহলে পা থেকে ধুলাটা খুব সুন্দরভাবে মোছা হয়। তো সেজন্যই বানানো। তবে পরবর্তীতে আমি আর বাহিরে রাখি নাই, ভাবলাম যে এত সুন্দর করে কাজ করেছি তো এটাকে রুমের ভিতরেই রেখে দেবো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আমি সাদা রং নিয়ে এভাবে একটু দাড়ি কেটে নিয়েছি, তারপর হচ্ছে এর ভিতরে ভিতরে হলুদ আর নীল কালার দিয়ে একটু ডিজাইন করে নিলাম। তো আপনারা চাইলে এর থেকে সুন্দর করে করতে পারবেন। আর আজকে আমার এই আর্টটা কেমন হয়েছে বা আমার এই ছালার বস্তার পাপোশটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন কিন্তু। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।